আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই ইন্টারন্যাশনাল ইংলিশ লার্নিং চ্যানেল গরিবের ইংলিশ চ্যানেল ইমরুলস ইংলিশ নাও ইমরুল কাজ ইস স্পিকিং ইন অফ ইউ অ্যান্ড মাই ডিয়ার স্টুডেন্ট মাই নেম ইস এম ডি হার্ন রশিদ ওকে আই এম হিস স্টুডেন্ট ওকে থ্যাংক ইউ ডিয়ার ভিউয়ার্স আজকে আমরা হারুনকে দুই থেকে তিনটা স্ট্রাকচার আমরা আজকে শিখবো এবং হারুনকেও শেখাবো হারুন আমরা বাস্তব জীবনে যখন কোনো কাজ করতেই হবে আমরা যখন বলি করতেই হবে যেমন আমরা বলি যে গোসল করতেই হবে বাধ্যতামূলক মানে খুবই জরুরি এই ধরনের কথা বলতে গেলে আমরা ব্যবহার করা যায় হারণ তোমার কাছে একটু জানতে চাচ্ছি যে আমরা জানি প্রত্যেকটা ভার্বের কিন্তু আমার পাস্ট ফর্ম আছে তুমি কি জানা যা মাস্টের পাস্ট ফর্ম কি না মা মাস্টের পাস ফর্ম তো আমি জানি না প্লিজ ওকে আর ডেট আপনারা খুবই অবাক হবেন যে মাস্ট মানে কিন্তু অবশ্যই করে কিছু করা এবং এই মাস্টের কিন্তু পাস ফর্ম আছে সেটা হলো হ্যাট টু ও মাই গড হ্যাট টু ওকে মানে হ্যাভ টু হ্যাভ টু মাস্ট এর পাস ফর্ম হচ্ছে হ্যাড টু সো আমি যদি ধারণকে দিয়ে একটা প্রশ্ন করতে পারি যে আমাকে ইংরেজি শিখতেই হবে আই হ্যাভ টু লার্ন ইংলিশ বন্ধুরা আই হ্যাভ টু লার্ন ইংলিশ দেখেন আপনাদের যারা ইংরেজি সেটা জরুরি ইংরেজি শিখতেই হবে তারা কিন্তু আমরা বলতে পারি আই হ্যাভ টু লার্ন ইংলিশ তো আমি যদি বলি মেয়েটিকে ইংরেজি শিখতেই হবে তখন কি বলবো গার্ল হ্যাজ টু লার্ন ইংলিশ ফ্যান্টাস্টিক বন্ধুরা এখানে কিন্তু সেন্টেন্সটার পার্থক্য দেখেন প্রথমটা ছিল হ্যাভ টু বাট এখানে কিন্তু হ্যাজ টু নিয়েছি হ্যাজ টু কেন নিলাম হারো কারণ দ্য গার্ল এটা একটা সিঙ্গুলার সাবজেক্ট

ভাত না খেয়ে পারি না ভাত না খেয়ে পারি না মানে আমাকে ভাত খেতেই হয় ওকে আমি আমি ভাত খেতে না খেয়ে পারি না ইংলিশ খেল আই ক্যান্ নোট বাট ইট ইট রাইস ইট রাইট আই ক্যান্ বাট ইট রাইস ধরন এখন যদি আমি বলি যে আমাদেরকে আমরা ইংরেজি না শিখে পারি না আমরা ইংরেজি না শিখে পারি না তোকে কি বলবো আই ক্যান্ নোট বাট আমরা বলেছি ও আমরা উই ক্যান্ নোট বাট উই ন ইংলিশ আচ্ছা ধরুন উই ক্যান্ নট বাট হ্যাঁ ক্যান্ বাট এর কি কোন শ্রেণীম আছে

আমাদের মনে রাখতে হবে যে হেল্প যদি নেই তাহলে বারবের সাথে এনজি আর যদি বাট নেই তাহলে বারবের বেস বেস কম নিতে হবে তো কারণ আমরা যদি একটু অতীতের কথা বলি যে আমাকে এই কাজ করতেই হয়েছিল আমাকে সেখানে যেতেই হয়েছিল তো তখন আমরা কোন মানে এর পাস্ট ফর্ম কি ব্যবহার করব হ্যাড টু হ্যাড টু ব্যবহার করব তো কারণ আমি যদি বলি যে আচ্ছা আমাকে গোসল করতেই হয়েছিল হ্যাঁ আই হ্যাড টু বেথ

যে have to has to এবং must এদের নেগেটিভ কিন্তু cannot but এবং cannot help ঠিক তেমনি এদের past form হচ্ছে এবং এই had to এর নেগেটিভ ফর্ম কিন্তু could not but বা could not help বলতে পারি सेम জিনিস মানে একটা present একটা past বন্ধুরা আমরা هارুনকে আরেকটা প্রশ্ন করব যেমন আমরা কোন কিছু না করে থাকতে পারি না yes যেমন আমি ইংরেজি না বলে থাকতে পারি না ও তখন আমরা কোন ফ্রেস্তা ব্যবহার করব তোমার কি জানা আছে

আজকে আমরা শিখলাম যে কোনো কিছু করতেই হবে কোনো কিছু করতেই হবে বাধ্যতামূলক বাধ্যতামূলক তার কি ব্যবহার করব কোন হ্যাভ টু হ্যাজ টু এবং মাস্ট মাস্ট ব্যবহার করব এখন এটার অতীত কি মানে যদি past tense হয় তখন আমরা কি ব্যবহার করব হ্যাড টু হ্যাড টু ব্যবহার করব সো হ্যাড টু এর মানে নেগেটিভ ফর্ম কি কুড নট বাট নট বাট এবং কুড নট হেল্প আর যদি হ্যাভ টু হ্যাজ টু এবং মাস্ট এটা নেগেটিভ ফর্ম কি তখন আমরা ব্যবহার করব করে থাকতে পারি না তখন আমরা ব্যাপার ডোট ফর গেট টু সাবস্ক্রাইব স্টে উই ভেরি মাছ থ্যাংক